কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সব থেকে বড় কঠিন সত্যটা কি জানেন তো? সব থেকে বড় কঠিন সত্যটা হলো কন্যা রাশি জাতক জাতিকারা কিন্তু জীবনে দায়িত্ব পালন করতে করতেই অনেকটা সময়কে ব্যয় করে ফেলে। জীবনে সবসময় কিন্তু এরা দায়িত্ব পালন করতে থাকে, সে জাতক হোক কিংবা জাতিকা। এই দায়িত্ব কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা নিজেদের ঘাড়ের ওপর কখনোই নেয় না। অটোমেটিক্যালি কিন্তু দায়িত্ব একটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের ঘাড়ের ওপর কিন্তু চেপে পড়ে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, জাতক বা জাতিকা প্রত্যেকের ক্ষেত্রেই দেখা যায় বাড়ির দায়িত্ব, সংসারের দায়িত্ব, অফিসের দায়িত্ব, তার সঙ্গে বন্ধুত্বের জায়গার দায়িত্ব, এমনকি কন্যা রাশি লগ্নের মানুষরা ভীষণ রকম জীবজন্তুকে ভালোবাসে, তাদেরও কিন্তু একটা দায়িত্ব পালনের জায়গা এদের ওপর কিন্তু চলে আসে। অনেক ক্ষেত্রেই দেখা যায় এরা কিন্তু রাস্তাঘাটে পথ কুকুর বলুন বিড়ালদের কিন্তু সেবা করতে দেখা যায়, তাদেরও দায়িত্ব পালন কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের ওপর ভীষণ রকম ভাবে কিন্তু বর্তায়। তো এই দায়িত্ব পালনের জায়গাটাই কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের সব থেকে বড় কিন্তু কঠিন সত্য, এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে এরা জীবনের এক তৃতীয়াংশ সময়কে কিন্তু ব্যয় করে ফেলে। তো আজকে আমরা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য আগস্ট সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে তাই নিয়ে কিন্তু আপনাদের জন্য একটা ডায়াগ্রাম তৈরি করেছি যে এই সময়টা আপনাদের জন্য কিরকম যেতে পারে। কারণ এই তিন মাসের মধ্যে আপনার যদি কোনো ইন্টারভিউ থাকে, এই তিন মাসের মধ্যে আপনার যদি ভাইটাল কোনো অপারেশন থাকে, বা এই তিন মাসের মধ্যে আপনার যদি কোনো ক্ষেত্রে কোনো অ্যাডমিশন থেকে থাকে, বা এই তিন মাসের মধ্যে আপনার রিলেশনশিপ নিয়ে যদি আপনার কোনো ডিসিশন নেওয়ার থাকে, কোনো ট্যুর আপনার করার থাকে, আপনি কিভাবে প্ল্যান করতে পারেন, কতটা সাকসেস আপনি সেই জায়গা থেকে পেতে পারেন, সেই বিষয়ে কিন্তু একটা আলোচনা বা সেই বিষয়ে কিন্তু একটা আপনাদের সামনে তুলে ধরা কিন্তু রুট ম্যাপ যে কেমন ভাবে এই তিন মাস কিন্তু আপনি অতিবাহিত করতে পারবেন। তো মূল আলোচনা শুরু করার পূর্বে কন্যা রাশি লগ্নের মানুষকে আমি কিন্তু তিনটে দায়িত্ব বা তিনটে একটা উপায় আপনাদেরকে বলতে চাই, যে যে উপায়গুলো কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ করলে কিছুটা হলেও কিন্তু মানসিক ক্ষেত্রে শান্তি পাবেন, কিছুটা হলেও আপনারা আর্থিক ক্ষেত্রে কিছুটা উপকৃত হতে পারেন এবং বলতে পারেন এই এই মানে এই টিপসগুলো কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে জীবনে চলার পথকে কিন্তু ভীষণ রকম উপকৃত করতে পারে। তো প্রথমত যে জায়গাটা কন্যা রাশি লগ্নের মানুষকে বলবো, দেখুন বিশেষত কিন্তু জাতক বা জাতিকা আপনারা চেষ্টা করবেন, জাতক যারা আছেন তারা কিন্তু ডান হাতে বিশেষত কোনো একটা আঙুলে কিন্তু রূপোর কোনো একটা আংটি কিন্তু ধারণ করার চেষ্টা করবেন। সেটা পাঁচটা আঙুলের মধ্যে যে কোনো একটা আঙুলে আপনি কিন্তু পরবেন আপনি যদি জাতক হয়ে থাকেন। জাতিকাদেরকে বলবো বাঁ হাতে পাঁচটা আঙুলের মধ্যে যে কোনো একটা আঙুলে একটি রূপোর আংটি কিন্তু ধারণ করার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনারা কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল কিন্তু লাভ কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা কিন্তু পেতে পারেন। দ্বিতীয়ত যে জায়গাটা কন্যা রাশি লগ্নের মানুষকে বলবো, অবশ্যই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ নিজেদের পকেটে গ্রিন রুমালকে কিন্তু রাখার চেষ্টা করুন, গ্রিন রুমাল ব্যবহার করার চেষ্টা করুন। যদি গ্রিন রুমাল ব্যবহার করতে কোনো অসুবিধা থেকে থাকে সেক্ষেত্রে গ্রিন কালারের যে কোনো কাপড় আপনার পার্সে বা আপনার পকেটে কিন্তু আপনি অবশ্যই ক্যারি করুন অল the time. সেক্ষেত্রে দেখবেন অনেক ক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন, কাজকর্মের ক্ষেত্রে সফলতা আপনার কিন্তু অবশ্যই তৈরি হবে।
তৃতীয়ত, আমি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বলবো বিশেষত স্যাটারডে দিনটাকে কিন্তু ভীষণ রকম ব্যবহার করতে হবে কন্যা রাশি লগ্নের মানুষকে। আমি কখনোই কাউকে কিন্তু একদম নিরামিষ খাওয়ার মতন পরামর্শ কাউকে দিই না, খাওয়াটা সম্পূর্ণ নিজের ব্যাপার, যেটা ভাল লাগবে সেটাই খাবেন। কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বা জাতক জাতিকাদেরকে বলবো শনিবার দিনটা কিন্তু শনিদেবের একটু আরাধনা করার চেষ্টা করবেন। শনি মন্দিরে কিন্তু একবার দাঁড়িয়ে হলেও কিন্তু একটা টাকা দিয়ে প্রণাম করে কিন্তু অবশ্যই যাবেন, তাতে দেখবেন জীবনে কিন্তু সকল বাধা দূর হবে, অনেক ক্ষেত্রে কিন্তু উপকৃত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই হতে পারেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। আগস্ট সেপ্টেম্বর অক্টোবর কন্যা রাশি কেমন যাবে, কারণ এখন আরো দায়িত্ব পালন করতে হবে, কারণ অক্টোবর মাস দুর্গাপুজোর মাস, তার আগে মাত্র দুটো মাস কন্যা রাশির মানুষের জন্য হাতে হাতে আছে। কতটা আপনি পরিবারের জন্য দায়িত্ব পালন করতে পারবেন, কতটা আপনি আপনার সন্তানের জন্য দায়িত্ব পালন করতে পারবেন, সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তবে একটা জায়গা কন্যা রাশি লগ্নের মানুষ বিশেষভাবে মনে রাখার চেষ্টা করবেন, ভিডিও চলাকালীন সেই জায়গাটাকে আমি অবশ্যই ডিসক্রাইব করে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে এই মুহূর্তে কন্যা রাশি কন্যা লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি ষষ্ঠভাবে কিন্তু সক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের ফোর্থ হাউস সেভেন্থ হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি, যে আপনার নাইন্থ হাউসে বসে থেকে আপনার লগ্নকে দৃষ্টি দিচ্ছে, আপনার থার্ড হাউসকে দৃষ্টি দিচ্ছে এবং আপনার পঞ্চম ভাবকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এই জায়গাটা মনে রাখবেন, ভিডিও চলাকালীন আপনি এই জায়গাটাকে অবশ্যই ডিসকাস করে দেওয়ার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। তো আগস্ট সেপ্টেম্বর অক্টোবর কন্যা রাশি কন্যা লগ্নের হেলথ পার্টের জায়গা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, কেতু যবে থেকে কিন্তু কন্যা রাশি লগ্নের মধ্যে প্রবেশ করেছে, তখন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে হেলথ রিলেটেড জায়গায় বিভিন্ন রকম চ্যালেঞ্জেস কিন্তু ফেস করতে হচ্ছে। শুধুমাত্র হেলথ রিলেটেড জায়গা নয়, মন মানসিকতার ক্ষেত্রটা, কারণ এই মুহূর্তে কন্যা রাশি কন্যা লগ্নের মধ্যে কিন্তু একটা ভীষণ রকম চাপা উত্তেজনা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই জায়গাগুলো কিন্তু ভীষণ রকম কাজ করছে। তবে এখন থেকে কিন্তু যেহেতু আপনার কিন্তু নাইন্থ হাউসের ওপর এই মুহূর্তে কিন্তু গুরুমঙ্গল যোগের একটা সংযোগ চলছে এবং বলতে পারেন আগস্টের এন্ড পর্যন্ত কিন্তু এই গুরুমঙ্গল সংযোগ আপনার কিন্তু টেন নাইন্থ হাউসের ওপর অবশ্যই থাকবে। সেই কারণে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি যেহেতু আপনাদের লগ্ন রাশির ওপর পড়বে, আপনি কিন্তু মানসিকভাবে যে ডিপ্রেশন, চাপা উত্তেজনা আপনার চলছিল সেখান থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং এই মুহূর্তে কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষের মোটামুটি আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই তিনটে মাসে মানসিকভাবে কিন্তু আপনি বেশ একটা চার্মিং জায়গা, মানসিকভাবে কিন্তু এখন একটা ডিপ্রেশন ফিল লেস একটা জীবন আপনি কিন্তু উপভোগ করতে পারেন এবং ডিপ্রেশনের জায়গা, অ্যাংজাইটির জায়গা অনেকটা কিন্তু কম অবশ্যই আপনাদের জন্য থাকবে। আর দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দেখুন ষষ্ঠভাবে শনিদেবের অবস্থান কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের হেলথ পার্টের জায়গায় এখানেও কিন্তু একটা চ্যালেঞ্জেসের জায়গা ছিল। পরিবারগত জায়গাতেও কিন্তু বিভিন্ন রকম হেলথের একটা প্রবলেম কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু ফেস করতে হয়েছিল। হয় বাবা অসুস্থ হচ্ছে, নাহলে মা অসুস্থ হচ্ছে, নাহলে স্পাউস অসুস্থ হচ্ছে, নাহলে সন্তান অসুস্থ হচ্ছে, কেউ না কেউ পরিবারে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের বারবার একটা অসুস্থতার জায়গা কিন্তু ঘুরে ফিরে তৈরি হচ্ছিল।
শনিদেব এখন ষষ্ঠ ভাবের ওপর কিন্তু রেট্রোগ্রেড মোশনে চলে গেলেন। তাহলে এই মুহূর্তে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ নিজের এবং পরিবারের হেলথ পার্টের জায়গা থেকে কিন্তু বেশ কিছুটা বেটার ফল প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গা কিন্তু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন, লগ্নের ওপর কেতুর অবস্থান এবং সেভেন্থ হাউসে রাহুর অবস্থান, তার মানে কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে ইনফেকশন রিলেটেড জায়গাগুলো থেকে কিন্তু সচেতন থাকতে হবে। বিশেষত ইউরিনারি ট্র্যাকে কিন্তু কোনো ইনফেকশন, ইউরিনাল ইনফেকশন জাতীয় সমস্যা এবং সেখান থেকে জ্বর, এই জায়গাটা কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ এই তিনটে মাসে একটু খেয়াল রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। আর একটা জায়গা কন্যা রাশি লগ্নের মানুষকে বলবো, এই তিন মাসের মধ্যে বিশেষত কিন্তু সেপ্টেম্বর মাসের মিডিল পর্যন্ত সময় একটু কিন্তু আপনাদের স্কিন ডিজিজ, স্কিন অ্যালার্জির মতন সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তার পরবর্তী সময় কিন্তু আবার এই জায়গাটাতেও কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হেলথ পার্টের জায়গায় বেশ কিছুটা ভালো ফল কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এবং বিশ্বাস করুন, অক্টোবর দু হাজার চব্বিশ কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ দুর্গা পুজোতে পরিবারের প্রত্যেকটি মানুষকে কিন্তু সময় দিয়ে তাদের সঙ্গে কিন্তু এনার্জি দিয়ে একটা কিন্তু ঠাকুর দেখা, ঘোরাফেরা অবশ্যই অবশ্যই আপনি করতে পারছেন, কোনো অসুবিধার জায়গা সেখানে থাকছে না। তবে এই যে জায়গাগুলো বললাম একটু সচেতন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন হেলথ পার্টের জায়গা। এবার কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের যে জায়গাটা আলোচনা করব, ফাইন্যান্স নিয়ে পরে আলোচনা করছি, বিজনেস নিয়ে পরে আলোচনা করছি, তার আগে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গা। ওই যে বললাম দায়িত্ব পালনের জায়গা, তো কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কর্মক্ষেত্রের জায়গাতেও বিভিন্ন রকম দায়িত্ব পালন কিন্তু প্রচুর প্রচুর আপনাকে করতে হয়। কাজের জায়গা সব প্রেশার কিন্তু বলা যেতে পারে আপনাকেই হয়তো আপনার উপরে এসে বর্তায়। সবাই যেখানে ফেল হয়ে যায় সেখানে কিন্তু আপনার উপর সেই কাজটা এসে দায়িত্ব অবশ্যই অফিসের ক্ষেত্রে পড়ছে। এবং লাস্ট কিছু সময় আমরা দেখলাম কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ ব্যাপক একটা প্রেশার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু ফেস করছেন। এখন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের প্রেশার কিছুটা কম থাকলেও আমি কিন্তু বলবো সম্পূর্ণ প্রেশার রিলিজ কিন্তু আপনি কর্মক্ষেত্রের জায়গায় করতে পারবেন না এবং এখনো কিছুটা দায়িত্ব আপনাকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই কিন্তু নিতে হতে পারে। তবে যে জায়গাটা কিন্তু সব থেকে ভালো হচ্ছে, বিশেষত আগস্ট মাসের ষোলো তারিখের পর থেকে দ্বাদশপতি দ্বাদশ ভাবে সক্ষেত্রস্থ হচ্ছে, ষষ্ঠ ভাবে ষষ্ঠপতি সক্ষেত্রস্থ অবস্থায় রেট্রোগ্রেড মোশনে রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আপনার টেন হাউসের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তার মানে এখন কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ যারা কর্ম নিয়ে কোনো ডিসিশন নিতে চাইছিলেন, কর্মের যারা কিন্তু পরিবর্তন চাইছিলেন, কর্মের স্থানকে পরিবর্তন করতে চাইছিলেন, মানে এখন ছিলেন ব্যাঙ্গালোর, চাইছিলেন হায়দ্রাবাদ দিল্লির দিকে চলে যেতে, এই তিন মাসে কিন্তু সেইখানে একটা সাকসেসফুল রেট কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। ইভেন যারা কিন্তু জন্মকালীন জায়গাতেও কোনো কর্মের জন্য কিন্তু এখন সার্চ করছিলেন তাদের জন্য কিন্তু একটা ভালো সময় কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই দেবে। তবে আবারও বলছি, এখন কিন্তু কর্মের ক্ষেত্রে পুরো প্রেশার রিলিজ না করলেও কিছুটা প্রেশার রিলিজ করবে। আর কর্মের জায়গার কিন্তু এখন ঘোরাঘুরির মাত্রা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু বৃদ্ধি হতে চলেছে। তবে একটা জায়গা কিন্তু খুব গ্যারান্টি সহকারে বলা যায়, সেটা হচ্ছে এই মুহূর্তে যেহেতু কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার এই মুহূর্তে কিন্তু পঞ্চম ভাবের ওপর দৃষ্টি প্রদান করছে, তার মানে এই তিন মাস কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কন্যা রাশি কন্যা লগ্নের কিন্তু ছোটখাটো কিছু প্রমোশন, ছোটখাটো কিছু ইনক্রিমেন্ট বা বলতে পারেন এই সময় কিন্তু কিছু স্যালারি হাইকের মতন ঘটনাও কন্যা রাশি কন্যা লগ্নের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবং সেখান থেকেই কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ অক্টোবর দু হাজার চব্বিশে দুর্গাপুজোতে পরিবারের সমস্ত এক্সপেকটেশনকে কিন্তু আপনি ফুলফিলমেন্ট করতে পারবেন, পরিবারের মানুষের সব চাহিদাকে কিন্তু আপনি পূরণ অবশ্যই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে কিন্তু করতে পারছেন। তো কর্ম নিয়ে যে দুশ্চিন্তাটা কন্যা রাশি লগ্নের মানুষ করছিলেন, সেখানে কিন্তু একটা খুব ভালো ফল কন্যা রাশির মানুষের জন্য আমরা কিন্তু এই তিন মাসের মধ্যে দেখতে পাচ্ছি। শুধুমাত্র আপনার প্রচেষ্টা দিয়ে, আপনার ডেডিকেশন দিয়ে যদি আপনি কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন চান, আপনি কিন্তু সেটা প্রাপ্ত করতে পারেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। এখানেও একটা কিন্তু পয়েন্ট কন্যা রাশির জন্য অ্যাড করে দিই, সেটা হচ্ছে বিশেষত কেতু ঢোকার পর থেকে অনেকেই কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কর্মের জায়গার প্রেশার না নিতে পেরে হয়তো কাজের থেকে রিজাইন দিয়ে এখন বাড়িতে বসে আছেন, নতুন জবের জন্য কিন্তু প্রচেষ্টা করছেন। তাদের জন্য বলবো সেপ্টেম্বর মাসের কিন্তু মোটামুটি বাইশ তেইশ তারিখ পর্যন্ত সময়টা ভীষণ ভীষণ রকম ইম্পর্টেন্ট আপনাদের জন্য থাকবে, কারণ এই সময় কিন্তু নতুন কর্মপ্রাপ্তির জন্য জবলেস মানুষদের জন্য কিন্তু ভীষণ ভালো থাকবে। অতএব চেষ্টা করুন। তার পরবর্তী সময় তো আগস্ট রাশিফল আসছে, সেখানে আরো ডিটেলস আমরা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব কর্মক্ষেত্রের জায়গা নিয়ে। এবার কন্যা রাশি কন্যা লগ্নের একটু ফাইন্যান্সিয়াল জায়গাটাই তিন মাসে কিন্তু দেখার চেষ্টা করি। দেখুন, ফাইন্যান্সিয়াল জায়গা দেখার আগে যেটা দেখতে হবে সেটা হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের টাকা পয়সা নিজের টাকাই হয়তো অন্য কারোর কাছে আটকে রয়েছে, নিজের টাকা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আটকে রয়েছে। সেই টাকাগুলো পেলেই কন্যা রাশি কন্যা লগ্নের আর্থিক ক্ষেত্রে সমস্যাটা কিন্তু অনেকটা আমরা মেটাতে পারি। কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ নিজের টাকা কিন্তু প্রাপ্ত করতে পারছেন না, টাকা চাইতে গেলেই বিভিন্ন রকম এক্সকিউজের সম্মুখীন কিন্তু তাদেরকে হতে হচ্ছে। আমি কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষকে বলবো যে মোটামুটি আগস্ট মাসের কিন্তু দশ বারো তারিখের পরবর্তী সিচুয়েশন থেকে পাওনা টাকা কিন্তু কিছু আদায় হওয়ার সম্ভাবনা কন্যা রাশির মানুষের থাকছে, সেখান থেকে একটা ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু কন্যা রাশির সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে নিজের যখনই কোনো কিছু বিক্রি করতে চাইছেন, বিশেষত সেটা যদি প্রপার্টি হয়ে থাকে, ফাইনালাইজ পর্যায় পর্যন্ত গিয়েও সেটা কিন্তু ফাইনাল হচ্ছে না। এই একটা কিন্তু সমস্যা কন্যা রাশির মানুষের জন্য হচ্ছে। আবার লোনও যদি প্রাপ্তি করতে চাইছেন তো ফাইনালাইজ পর্যায়ে গিয়ে কিছু না কিছু কিন্তু কারণে লোনটা কিন্তু আপনার স্যাংশন হচ্ছে না। এই একটা সমস্যা কিন্তু আমরা দীর্ঘ একটা সময় কন্যা রাশির জন্য কিন্তু দেখে আসছি। ষষ্ঠভাবে ষষ্ঠপতির বক্রগতিতে যাওয়া এবং এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতির লগ্ন এবং পঞ্চম এবং তার সঙ্গে কিন্তু আপনার তৃতীয় ভাবকে দৃষ্টি দেওয়া, কোথাও গিয়ে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কিন্তু এই আটকে থাকা টাকা পয়সার জায়গার কিন্তু একটা বেটারমেন্ট দেবে। কোনো কিছু যদি সেল করতে চান সেটা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং লোনও যদি প্রাপ্তি করতে চান সেটাও কিন্তু সেপ্টেম্বর মাসের মোটামুটি এন্ড অফ the সেপ্টেম্বরের মধ্যে আপনাদের কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আবার জয়েন্ট প্রপার্টি নিয়ে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে বা তার যদি কোনো মীমাংসা সূত্র আপনি না পেয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ এই তিন মাসের মধ্যে সেই জয়েন্ট প্রপার্টি রিলেটেড একটা একটা মীমাংসা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে কিন্তু একটা জিনিস পরিষ্কার স্পষ্ট হচ্ছে যে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের যে চার পাঁচ মাস ধরে কিন্তু ফাইন্যান্সিয়াল একটা কিন্তু ডিপ্রেশন আপনাদের চলছে, ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিস আপনাদের চলছে, সেখান থেকে কিন্তু একটা বেটার ফল কন্যা রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এবার জন্মছক সাপোর্ট করলে সেটা সত্তর পঁচাত্তর পার্সেন্ট হতে পারে, জন্মছক সাপোর্ট না করলে সেটা তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট হতে পারে। তো কিছুটা কিন্তু আপনারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থেকে এই মুহূর্তে কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষ হলে মুক্তি পেতে পারছেন। এখানে কিন্তু কোনো প্রবলেমের জায়গা সেটা কিন্তু থাকছে না।
এবার কন্যা রাশি কন্যা লগ্নের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস পার্টের জায়গা। হ্যাঁ, কারণ বিজনেস পার্ট নিয়ে কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষের ভীষণ ভীষণ রকম সমস্যা রয়েছে। বিশেষ বিশেষত যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে শত্রুতা রিলেটেড সমস্যা। কারণ এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের পারিবারিক শত্রুতা ফেস করতে হচ্ছে, আপনার পার্শ্ববর্তী কোনো ব্যবসাদারের থেকে আপনাকে কিন্তু শত্রুতা ফেস করতে হচ্ছে, এবং সব থেকে বড় কথা বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের শত্রুর জ্বালায় কিন্তু ভীষণ খারাপ অবস্থা হয়ে রয়েছে। তবে একটা জায়গা কিন্তু খুব স্পষ্ট দেখা যাচ্ছে, এই মুহূর্তে কিন্তু আপনার তৃতীয় পতি এবং নবম তৃতীয় পতি এবং অষ্টম পতি কোথায় বসে আছে না নাইন্থ হাউসে বসে আছে। আগস্ট মাসে তিনি কোথায় প্রবেশ করবেন না আপনার টেন্থ হাউসের ওপরে। যখনই কিন্তু আগস্ট মাসে তিনি আপনার টেন্থ হাউসের ওপর প্রবেশ করবে তখনই কিন্তু আপনি লক্ষ্য করবেন বিজনেস ক্ষেত্রে যে আপনার শত্রুতা রিলেটেড সমস্যা, এই শত্রুতা রিলেটেড সমস্যার কিন্তু একটা পার্মানেন্ট মীমাংসা আপনি কিন্তু এবছর অবশ্যই অবশ্যই করতে পারছেন। এবং এই তিন মাস আপনি কিন্তু শত্রুদের জ্বালা থেকে বেশ কিছুটা রিকভারি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে আমার কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কোনো এক্সপেরিমেন্ট কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু করতে যাবেন না, বা এই মুহূর্তে যদি কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করে থাকেন আপনার বিজনেসের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু এই তিনটে মাস একটু চিন্তা ভাবনা করার প্রয়োজন আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকবে। কারণ এই তিন মাসে যদি আপনার কোনো ভুল ইনভেস্টমেন্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা কন্যা রাশি লগ্নের মানুষের হতে পারে। কারণ দেখুন, ষষ্ঠ ভাবে শনিদেব রেট্রোগ্রেড হয়ে বসে আছে, দ্বাদশ পতি এবার দ্বাদশ ভাবে কিন্তু সক্ষেত্রস্থ হবে, আবার রাহুও কিন্তু সেভেন্থ হাউসের মধ্যে বসে আছে। তার মানে না জেনে না বুঝে কোনো ইনভেস্টমেন্ট কন্যা রাশি কন্যা লগ্নের বিজনেসে কিন্তু একটু ক্ষতির জায়গা তৈরি করতে পারে। আর একটা জায়গা কিন্তু বলে রাখবো, যারা বিশেষত পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন, সেটা হতে পারে আপনার ওয়াইফের সঙ্গে পার্টনারশিপ, সেটা হতে পারে আপনার কালিগসের সঙ্গে আপনার পার্টনারশিপ, আপনার বন্ধুত্বের সঙ্গে আপনার পার্টনারশিপ বিজনেস, যে কোনো ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেসে কিন্তু ছোটখাটো কিছু ভুল বোঝাবুঝি কন্যা রাশি লগ্নের মানুষকে বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন একটু ফেস করতে হতে পারে। অতএব এই তিন মাস বিজনেস নিয়ে কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে একটু সচেতন থাকতে হবে, বিশেষত পার্টনারশিপ বিজনেস নিয়ে। তবে ওই যে আগেও একটা কথা বললাম যে এই মুহূর্তে কিন্তু আপনার নাইন হাউসের উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান, যে লগ্ন এবং পঞ্চম এবং তার সঙ্গে তৃতীয়কে দৃষ্টি দিচ্ছে, তার মানে কিন্তু এখন কিছু ক্ষেত্রে আয় ইনকাম বৃদ্ধি কিন্তু বিজনেস ক্ষেত্রে হওয়ার কিন্তু কিছু পসিবিলিটিস কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকছে। আর এই মুহূর্তে যতটা পারবেন ততটাই কিন্তু ক্যাশে বিজনেস করার চেষ্টা করুন, ধার যতটা পারবেন ততটা কম কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ বিজনেস ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন একটা ভালো ফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এবার চলুন তাহলে আমরা একটু পড়াশোনার জায়গাটা আলোচনা করে নিই। দেখুন, প্রথমেই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বলবো, এই মুহূর্তে হায়ার স্টাডিজের জন্য কিন্তু সর্বরকম সফলতার দরজা আপনাদের জন্য খোলা রয়েছে। যারাই কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একটা ট্রিমেন্ডাস গ্রোথ এই সময় কিন্তু দেবে। শুধুমাত্র গ্রোথটা যেটা আপনারা পাচ্ছেন না আপনার মানসিকতার জন্য, কারণ এই মুহূর্তে যে একটা ডিপ্রেশন অ্যাংজাইটি কন্যা রাশি স্টুডেন্টদের মধ্যে রয়েছে, সেই কারণে কিন্তু নতুন চিন্তা ভাবনা কিন্তু তারা করতে পারছে না, নতুন কিন্তু কিছু এক্সপেরিমেন্ট তারা এখন করতে পারছে না, যার কারণে বিভিন্ন রকম কিন্তু একটা মানে একটা গ্রোথ মানে গ্রোথটা কিন্তু ডাউন স্টুডেন্টদের জন্য বিশেষত এই মুহূর্তে কিন্তু হয়ে রয়েছে। তাদের জন্য বলবো মোটামুটি কিন্তু আপনারা ফিল করবেন আগস্ট মাসের প্রথম দিক থেকেই কিন্তু আপনারা যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন নতুন নতুন অপরচুনিটি কিন্তু আপনাদের জন্য এখন তৈরি হবে, নতুন অ্যাডমিশন কিন্তু আপনারা করাতে পারবেন। এবং যারা প্রপারলি কিন্তু গাইডের সন্ধান করছিলেন, মানে পিএইচডি যারা করবেন তারা প্রপারলি যারা গাইডের সন্ধান করছিলেন সেটাও কিন্তু তারা প্রাপ্ত করতে পারবে। এবং ম্যানেজমেন্ট রিলেটেড জায়গা বা IT related জায়গায় যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন তারাও অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর যারা বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বলবো এই সময়কাল আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো ফল দিতে পারে। তবে যে কোনো কিন্তু কম্পিটিশন ফেস করার আগে, মানে পরীক্ষা কিন্তু যদি আপনার থেকে থাকে, ওয়েল প্রিপেয়ার্ড হয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে আপনার কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা বেশি থাকবে। বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের বলবো এই তিন মাস যতটা আপনার সিলেবাস আছে ততটা সিলেবাসকে কিন্তু বেশি করে রিভাইজ দেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনারা কিন্তু পরীক্ষার হলে গিয়ে কম্পিটিশনটা খুব ভালো ফেস করতে পারছেন এবং যতটা পড়বেন অন্তত তার এইটটি টু নাইনটি পার্সেন্ট আপনারা কিন্তু লিখে আসতে পারবেন। এই জায়গাটা কিন্তু একটু মেনটেন করার চেষ্টা বেসিক লেভেল স্টুডেন্টরা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। এবার আমরা একটু কিন্তু প্রপার্টির জায়গায় প্রবেশ করি। দেখুন এই রিলেশনশিপের জায়গায় কিন্তু একটু প্রবেশ করি। দেখুন রাহু এই মুহূর্তে সেভেন্থ হাউসে বসে থেকে, বা বলতে পারেন রাহু সেভেন্থ হাউসে বসে থাকলেও কন্যা রাশির পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু গোলযোগ সর্বক্ষণ কিন্তু এই মুহূর্তে চলছে। পারিবারিক বিবাদ বলতে পারেন, দুদিন ভালো থাকছে তো তিন দিন গন্ডগোল করছে। আবার এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা পারিবারিক ক্ষেত্রে কিন্তু বন্ডিং এর একটা অভাব কিন্তু আমরা ভীষণ রকম লক্ষ্য করতে পারছি। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো পরিবার ক্ষেত্রে কিন্তু এখন কন্যা রাশি লগ্নের মানুষকে আরো বেশি যত্নশীল হওয়ার কিন্তু প্রয়োজন থাকবে। কারণ এই মুহূর্তে দেখুন আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশপতি দ্বাদশভাবে সক্ষেত্রস্থ হবে, তার আগে সে একাদশভাবে বসে থাকবে। প্রথমে সে জলতত্ত্বে থাকছে, তারপর সে অগ্নিতত্ত্বে প্রবেশ করছে অগ্নিতত্ত্বের প্ল্যানেট হয়ে। তার মানে এখন কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে আপনার কিন্তু পারিবারিক জায়গায় যথেষ্ট ডিসিপ্লিন মেনটেন করতে হবে, পারিবারিক জায়গায় কিন্তু যথেষ্ট আপনাকে যত্নশীল অবশ্যই অবশ্যই হতে হবে এবং প্রত্যেকের মতামতকে কিন্তু গুরুত্ব অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন পরিবারের জায়গায় একটা বন্ডিং, পরিবারের জায়গায় একটা সমঝোতা আপনি কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন। আর এই মুহূর্তে কিন্তু সন্তানের কিছু ডেভেলপমেন্ট কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু অবশ্যই পাবেন, যে কারণে পরিবারগত জায়গায় একটা বেটার আপনারা কিন্তু অবশ্যই ফিল করতে পারেন। যারা কিন্তু লাভ রিলেশনশিপ বা রিলেশনশিপে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু কোনো প্রবলেমসের জায়গায় তিন মাসের মধ্যে থাকছে না। এই সময় কিন্তু আপনাদের নতুন রিলেশনশিপ এবং সব থেকে বড় কথা পুরনো রিলেশনশিপও কিন্তু এখন অত্যন্ত ভালো ফল বা লাভ রিলেশনশিপ অত্যন্ত ভালো ফল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে কিন্তু প্রাপ্ত করাবে। আরো একটা জায়গা কন্যা রাশি লগ্নের মানুষকে বলে দিই, বিবাহের জন্য যারা কিন্তু হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছেন তারা এই সময় কিন্তু একটা ফাইনালাইজ পর্যায়ে পৌঁছতে পারেন। সিলেকশন প্রসিডিওরটা কিন্তু অত্যন্ত ভালো হবে, আপনার জীবনের কিন্তু লাইফ পার্টনারের যে সিলেকশন সেটা কিন্তু আপনি সঠিকভাবে অবশ্যই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। তাহলে ওভারঅল যেটা জায়গা দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু কন্যা রাশি লগ্নের মানুষকে সাবধানতা বা সচেতন মেনটেন করতে হলেও দুর্গাপুজো অক্টোবর সেপ্টেম্বর এবং আগস্ট এই তিনটে মাসই কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের বেশ কিছু জায়গায় একটা রিকভারি আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক। নেক্সট ভিডিও আগস্ট রাশিফল নক্ষত্র ভিত্তিক আলোচনা খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।